নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার লক্ষ্মীপ্রিয়া ডেইলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে গণেশ পুজো সম্পর্কিত, গণেশ চতুর্থী পুজো। তো গণেশ চতুর্থীর সময়সূচি চলুন একটু জেনে নেওয়া যাক। 2024-এ বাংলার 1431 সালের পুজো হচ্ছে 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র শনিবার। চতুর্থীর তিথি লাগবে 6ই সেপ্টেম্বর 20শে ভাদ্র শুক্রবার দিবা 12টা 18 মিনিট গতে এবং স্থায়ী হবে 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র শনিবার দিবা 2টো 14 মিনিট পর্যন্ত পুজো করার সময়।
পাতার উপর প্রতিষ্ঠা করে নিতে হবে। এবার আমি কিছু দুব্য দিয়ে দেব। আমি কয়েকটি দুব্য তিনটে পান পাতার উপর অল্প অল্প করে দিয়ে দিলাম। গণেশজির চরণে অর্পণ করার জন্য এখানে আমি দুব্বর দুটি আঁটি তৈরি করে নিয়েছি। এই আঁটিটা 21টি করে দুব্ব নেবে বন্ধুরা, আর চাইলে এখানে 11টা বা 7টা দুব্ব তুমি ইউজ করতে পারো। এবং এটা একটা এই লাল হলুদ সুতো দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এভাবে আমি দুটো দুব্বর আঁটি তৈরি করে নিয়েছি। তো দেখো দুটো তৈরি হয়ে গেছে। এবার এতে লাল চন্দন ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এইভাবে দিয়ে দেবে, ঠিক চরণে এইভাবে নিবেদন করে দেবে গণেশজি। আর এইভাবে একটা মালা তৈরি করে নেবে, লাল ফুলের মালা, মানে লাল ফুল, সেটা জবা হতে পারে বা যে কোনো লাল ফুল দিলে ভগবান খুব খুশি হয়। আর এই হলুদ ফুল, লাল আর হলুদ মিশ্রিত ফুল অবশ্যই দেবে।
আর এই ফুলের মালাতে আমি কিন্তু লাল চন্দন ভালো করে মিশিয়ে দিয়েছি বন্ধুরা। অবশ্যই তোমরা লাল চন্দন দেবে, প্রত্যেকটাতেই লাল চন্দন দেবে, কেননা লাল চন্দন কিন্তু শ্রী গণেশজির খুব প্রিয়। যারা হলুদ ফুল পাবে না বা হলুদ ফুল যে কোনো ফুল পেলে না, তারা কিন্তু বাজার থেকে এরকম ধরনের মালা হলুদ কালারের এনেও কিন্তু পরাতে পারো, এইভাবে পরিয়ে দেবে। হলুদ কালার কিন্তু গণেশজির খুব প্রিয়, লাল এবং হলুদ দুটোই। এবার গণেশজির কপালে একটা লাল চন্দনের তিলক কেটে দেবে, ঠিক এইরকম। ফুল খুব প্রিয়, সেহেতু এই দুর্বর সঙ্গে অবশ্যই একটু লাল ফুল এইভাবে অর্পণ করবে। এইভাবে লাল ফুল অর্পণ করবে। গণেশজি আমাদের সিদ্ধি বুদ্ধি দাতা, আমাদের সকল কাজে কিন্তু সফলতা দান করে, প্রদান করে। তাই গণেশজিকে যদি খুশি করা যায় তাহলে কিন্তু আমরা সকল কাজে সফলতা খুব দ্রুত পাব। এইভাবে সাজিয়ে দিতে হবে। এবার একটি গোটা ফল আমি তাতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে একটু সিঁদুর দিয়ে দিলাম। এবার এটি ঠাকুরের ঠিক পাশে রেখে দিলাম। তোমরা চাইলে 5 রকম ফলও দিতে পারো বা একরকম ফলও ঠাকুরকে আটনে সাজিয়ে দিতে পারো, ঠিক এইভাবে। একটু আতপ চাল আর সামান্য কয়েকটি ফুলের টুকরো দিয়ে এখানে প্রণাম করতে হবে, ঠাকুরের চরণে প্রদান করতে হবে। এবার আমি গণেশজিকে ভোগ লাগাচ্ছি। তো ভোগ এখানে দিচ্ছি লাড্ডু। বন্ধুরা তোমরা চাইলে অবশ্যই মোদক দিতে পারো। আর এখানে নারকেল গণেশজির অত্যন্ত প্রিয় একটা ফল, খুব ভালোবাসেন গণেশজি। তোমরা চাইলে অবশ্যই গণেশজিকে খুশি করার জন্য নারকেলও দিতে পারো। এখানে মোদক, নারকেল বা লাড্ডু সবটাই কিন্তু তোমরা গণেশজিকে ভোগ হিসেবে প্রদান করতে পারো।
আর বন্ধুরা একটা কথা বলি, এখানে অবশ্যই তোমরা তুলসী পাতা ব্যবহার করবে না। তুলসী পাতা একদমই নিষিদ্ধ গণেশজির পুজোতে। তাই গণেশজিকে এমনি ভোগ লাগানো যেতে পারে তুলসী পাতা ছাড়াই। এখানে আমি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দেখো নিয়ে নিয়েছি দুব্ব কিছুটা, একটা হলুদ ফুল আর একটা জবা। আমি এভাবে পুষ্পাঞ্জলি মন্ত্র বলে পুষ্পাঞ্জলি দেব গণেশজির সামনে। বলবো নমো গণেশায় নমো গণেশায় নমো গণেশায় নমো নমঃ, সিদ্ধিবুদ্ধিদাতা নমো গণেশায় নমো নমঃ। এইভাবে আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে নেব। তোমরা চাইলে তিনবারও দিতে পারো, ওখানে একবারও দেওয়া যায়। এরপরে প্রণাম মন্ত্র বলবো। এবার প্রণাম মন্ত্র বলে নেব। বক্রতুণ্ডা মহাকায়া সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্नं মে কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওং গাংগ্রিং গৌরীপুত্র গণেশায় নমো। ওং গাংগ্রিং গৌরীপুত্র গণেশায় নমো। ওং গাংগ্রিং গৌরীপুত্র গণেশায় নমো নমঃ। এরপর হাত জোড় করে মন থেকে অন্তর থেকে আমাদের সকল মনের ইচ্ছার কথা গণেশজিকে জানাবো। পুষ্পাঞ্জলির পর এবার করব আরতি বন্ধুরা। তাই এখানে দেখো দিয়ে দিচ্ছি আমি কর্পূর। এখানে কর্পূরের আরতি করব। অবশ্যই তোমরা কর্পূরের আরতিটা করবে। আর এখানে আমি ধূপকাঠি দেব চন্দনে, কারণ চন্দন কিন্তু Ganapati বাপ্পার খুব প্রিয় গণেশজি। বন্ধুরা আমি কিন্তু এই গণেশের পুজোতে অবশ্যই এই তিলের তেল কিন্তু ধরাবো। তোমরা অবশ্যই তিলের প্রদীপই এখানে ধরাবে, গণেশের খুব প্রিয়। আরতি করে নেব ঘন্টা বাজিয়ে। দীপটা দেখিয়ে নিচ্ছি। নমো গণেশায় নমো বাসুদেবায় তো দেখো, এইভাবে গণেশ চতুর্থীর দিন এইভাবে pujo তোমরা অবশ্যই, আমি যেভাবে যে পদ্ধতিতে পুজোটা করলাম সেই পুজোটার পদ্ধতিটা অবশ্যই তোমরা এইভাবে করবে।